আমরা যখন ছোট ছিলাম, ছোটোবেলায় দেখতাম মায়েরা এটা ওটা করতো, তো তখন ভাবতাম যে ওরা গল্পও করতো কি যে কোনো কাজ ছটপট ছটপটভাবে করতে হয়। যারা ধীমে ধীমে কাজ করে গুরুজনরা তাদেরকে একেবারে পছন্দ করে না, খাস করে যারা আগেকার যুগের মানুষ হয় আর কি, দিদিমা বা নানিরা, এরা একেবারেই ধীমে কাজ পছন্দ করে না। হয়তো যে কোনো কাজ আমরা নিয়ে বসে আছি, এটা করছি করব, এইভাবে যদি আমরা বসে থাকি তাহলে হয়তো আগেকার যুগের মানুষেরা তো একেবারেই পছন্দ করতো না। বাট আমি আবার আমার ক্ষেত্রে বলি, এভাবে কাজ করাটাও ঠিক নয়। আমি যেটা করি, ছটপটভাবে 1 ঘন্টার মধ্যে আমার রান্না সারা হয়ে যায়। আমি তাড়াহুড়োর মধ্যে করি যেহেতু, সেই বলে নয়, আমি আগাগোড়াই তাড়াতাড়ি করে রান্নাটা করার চেষ্টা করি। যে কোনো কাজ একটা নিয়ে বসে যদি থাকি তাহলে ওতে অনেক সময়টা চলে যায় আর আমাকে বেশ একটা ভালোও লাগে না। তো এই রকম মানুষেরাকে নাকি গৃহিণীরা অনেক পছন্দ করতো, তো আমাকে যে পছন্দ করবে সেজন্য বলছি, এরকম কোনো ব্যাপার নয়। কথাটা হচ্ছে এই কারণেই যে আমরা এই ছটপটভাবে কাজ করার ক্ষেত্রে একটা কি হয়, বাচ্চাদের বায়নাগুলো মেটাতে পারি। বাচ্চারা যদি কোনো কিছু খাবো বলে বা কিছু করতে বলে, তখন আমরা সেই ওদের ইচ্ছাটাকে পূরণ করতে পারি। আর যদি আমরা ছটপটভাবে কাজ না করতে পারি তাহলে কি অলসতা আমাদের ঘিরে ফেলে, আর সেই অলসতার ক্ষেত্রে আমরা কোনো সময় চাইলেও সেই কাজগুলো বা সেই recipe টা বা সেই রান্নাটা করতে পারি না বা মনে ইচ্ছে জাগে না। সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যে কোনো কাজ ছটপটভাবে করে নেওয়ার আর কি। ছটপট মানে এই নয় যে আমি একেবারে এমনভাবে করতে গিয়ে খুব একটা যে স্বাদ আসবে সেটা হবে না। হ্যাঁ, তাড়াহুড়োর মধ্যে করব, বাট ওটা যেন খাওয়ার উপযুক্ত হয়। তো অনেক গল্প প্রথমে করছি। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যারা হয়তো আজকে আমার ব্লগ ভিডিওটি প্রথম দেখছেন তাদেরকে একটাই অনুরোধ, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লাগে এবং কথাগুলো যদি আপনাদের হেল্পে আসে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কোথা থেকে দেখছেন কিছু বলতে চাইলে কমেন্ট করতে পারেন, অবশ্যই আপনার কমেন্টে রিপ্লাই দেব। তো সকালটা আমি প্রথমে বলেছি আমার সকালটা অনেক আগেই শুরু হয়ে যায়, কেননা আমাকে অনেক ব্যস্ততার মধ্যে কাজগুলো করতে হয়। আজকে যেহেতু বুধবার ছিল, বুধবারেও আমার স্কুল ছিল, সেক্ষেত্রে তাড়াহুড়োর মধ্যে কাজটা সেরেছি আর কি। সকালবেলায় আমি হাঁটতে বেরিয়েছিলাম, হাঁটা হয়ে গেছে, সব সকালের কাজ সেরে এই জলটা খাচ্ছি আর কি। তো এই জলটা আমি আগেই খাই, সেক্ষেত্রে আজকে একটু দেরি হয়েছে, কারণ আমি আজকে অনেক আগেই ঘুম থেকে জেগে গেছিলাম আর কি। তারপরে আমি একটু এমনি জল খেয়েছিলাম, সেই জলটা খাওয়ানোর কারণে এই জলটা খেতে পারিনি। তো এখানে দেখতে পাচ্ছেন দুই রকম গ্লাসে দুই রকমভাবে আমি করছি। এটা হালকা কুসুম গরম জল, তাতে একটাতে শুধু আমি লেবু অ্যাড করলাম আর একটাতে লেবু ও মধু দুটো অ্যাড করলাম, কারণ আমরা দুজন খাবো। তো আমি মধু দিয়ে যেটা ওটাই খাবো, আর মানে আমার বাড়ির মানুষটা সে আর এটা খাবে না, ওই লেবু জল সিম্পল এটাই খায় আর কি। তো ওর জন্য আমি ওটাই করলাম। তো দুজনে বসে এবার এটা খেয়ে নেব। তো কলাটা আমি এখানে এই কারণে দেখাচ্ছি, কলা খাওয়া অত্যন্ত উপকার। আমরা যদি কলা খেতে পারি ব্রেকফাস্টে তো আমাদের ক্যালসিয়ামের ঘাটতি অনেকটা কমে যায় এবং দারুণ এনার্জি দেয়। যাদের হয়তো সকালবেলায় ধিমধিমে ভাব আসে, একেবারে মনে হয় এটা করতে ইচ্ছে করছে না, ওটা করতে ইচ্ছে করছে না, সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটা করে যদি কলা খান সকালবেলায়, দেখবেন ওটাই ইনাফ। তো এখানে আমি এই কারণে দেখাচ্ছি, কলাটা দেখে বুঝতে পারছেন আমি এই কলার যে মাথাটা হয় আর কি, ওখানে পলিথিনটা জড়ে দিয়েছি। এই কারণে জড়েছি যে এটা একেবারে তাজা থাকবে। আপনারা হয়তো কলা জানেন ফ্রিজে রাখতে হয় না, সেক্ষেত্রে আপনারা যখন বাইরে কলাটা রাখবেন তখন এইভাবে যদি মুড়িয়ে রাখেন তাহলে অনেক দিন এটা টাটকা থেকে যাবে। আর গোড়াটা যদি হয়ে যায় তাহলে ওই কলাটা কালো হয়ে যায় আর কি, খেতেও ভালো লাগে না। তো সেক্ষেত্রে আপনারা এই টিপসটা নিতে পারেন। আমি সেজন্য আপনাদেরকে আর দেখালাম যে অনেকে হয়তো আমরা এটা জানি না বা বুঝতে পারি না, সেক্ষেত্রে অনেকের হেল্পে আসতে পারে। তো এইভাবে দেখুন কলাটা আমার প্রায় দুদিনের কেনা, তবুও কলাটা সুন্দর হয়ে আছে। আর একটু কাঁচা দেখে কিনেছিল। আর প্রথমে যেটা আমি বলছিলাম আর কি, বাচ্চাদের বায়না। তো আমার মেয়েটা আছে, কি বলবো আপনাদের, শুধু বলবে যে এটা খাবো ওটা খাবো, ওর মানে লেগেই থাকে। ও জাস্ট মোবাইলে কিছু দেখলে মা এটা আমাকে বানিয়ে দাও, খেতে চাইবে। তো আমিও খুব যে অলসতা করি বা করি না সেটা নয়, মাঝে মধ্যে আমিও বলি যে পারছি না। তো এই যে আমরা যদি ছটপট কাজ করা আমাদের অভ্যস্ত থাকে তাহলে আমরা কোনো সময় যে বলবো যে না করব না, এটা বলবো না। তো সেক্ষেত্রে আমি কাজের ফাঁকে আমার মেয়েকে এটা বানিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ খেতে এতটা সুন্দর হয়েছিল আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা হয়তো যতক্ষণ না বাসায় বানাবেন ততক্ষণ বুঝতেই পারবেন না যে এটা এতটা খেতে টেস্টি হয়েছিল। তো এখানে সেরকম কিছুই লাগেনি, আপনাদেরকে প্রথমে আমি দেখিয়ে দিয়েছিলাম কি কি লেগেছে, তবু আপনাদের সুবিধার্থে আমি প্রত্যেকটা স্টেপ আপনাদের বলবো। আর যদি আমার প্রত্যেকটা স্টেপ ফলো করে এই recipe টি তৈরি করেন তো মাশাআল্লাহ আপনারা সত্যি বলছি দ্বিতীয় দিন আবার খেতে চাইবেন এবং বানাতে চাইবেন। তো এখানে কিছুই লাগবে না সেরকম আহামরি, জাস্ট আমাদের রান্নাঘরে আলু তো ছাড়া আলু হবেই না রান্না, তো আলু তো লাগবে। সেক্ষেত্রে আমি এখানে দুটো আলু নিয়েছি, সেদ্ধ আলু। তো আপনারা সেদ্ধ করে নেবেন। আমি সেদ্ধ করার সময় সামান্য একটু হলুদ দিয়েছিলাম, সেজন্য কালারটা এরকম। এখানে লবণ অ্যাড করলাম। লবণটা অবশ্যই পরিমাণটা অল্প দেবেন, কেননা আমরা যে কোনো এই ধরনের recipe তে লবণ যদি বেশি দিই তাহলে খেতে ভালো লাগবে না। সেক্ষেত্রে লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দেবেন। লবণটা দেওয়ার পর এইভাবে আমি ম্যাশ করে নিচ্ছি। তো আমার মনে হলো এটা হাতের সাহায্যে না করলে কি জানি হবে না, সেজন্য আমি হাতের সাহায্যে এটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো তারপরে যেসব জিনিসগুলো আমার লাগবে আর কি, সেগুলো একে একে সব দিয়ে দিব, আপনাদের দেখাচ্ছি।
তারপরে দেখুন আমি এখানে শসা কুচোনো দিয়ে দিলাম, শসা কুচোনো, তারপরে এখানে গাজর কুচোনো, পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো ও কাঁচা লঙ্কা। তো এখানে লঙ্কার পরিমাণটা কম বেশি আপনারা করে নেবেন। আমার বাচ্চারা খেতে পারে না সেরকম নয়, ওরা খেতে পারে, একটু ঝালঝালি পছন্দ করে খেতে, ছেলে মেয়ে দুটোই, সেজন্য এখানে সবগুলো দিয়ে দিলাম। আর এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, আমি এটা কিভাবে কেটেছি, একেবারে মানে পাতলা পাতলা করে মিহি কুচি করে এক কথায় সেইভাবেই কাটবেন, কেননা এটা ভাজার সময় যেন এটা খুলে না যায়, সেজন্য এটা মাথায় রেখে এইভাবে কাটবেন। তো তারপরে এটাকে আমি হাত দিয়ে ভালো করে একে অপরের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন আমার মেশানো হয়ে গেছে, এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। একটু হাত দিয়ে মথে মথে মিশিয়ে নেবেন, নাহলে ভালো হবে না আর কি। তো কিছুক্ষণ সময় তো লাগতে পারে। আর এখানে আরেকটা কথা আপনাদের বলে রাখি, এখানে আমি যে গাজর দিয়েছি সে গাজরটা আমাদের কতটা উপকার। বাচ্চাদেরকে এমনি দেবেন খেতে, ওরা খেতেই চাইবে না গাজর। শসাটা হয়তো খেলেও গাজরটা ওরা খেতে চায় না। তো আমি এখানে বলবো গাজরটা এইভাবে দিলে ওরা নিমিষে খেয়ে নেবে এবং বুঝতে পারবে না যে এতে গাজর দেওয়া আছে। তো যাই হোক, তারপরে এখানে আমি মাংসর কিছু টুকরো দিয়েছি, ছোটো ছোটো করে কেটে দিয়েছি। এই মাংসটা আগে থেকে সেদ্ধ করে, মানে সেদ্ধ করা ছিল এক কথা, যেটা কষানো বলে, সেই কষানো ছিল। তারপরে এইভাবে ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি। তাহলে কী হবে, বাচ্চারা এটা বেশ মুখে পড়লে খেতেও ভালো লাগবে, আর বড়রাও খেতে পছন্দ করবে, শুধু বাচ্চারা নয়। তো তারপরে এটা আমি আবারও ভালো করে মাখিয়ে নিলাম। আর দেখবেন এটা যেন আঠালো ভাবটা থাকে। তারপরে এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে একটা ডিম। আপনাদের পরিমাণ অনুযায়ী এটা দিয়ে দিবেন। আপনাদের পরিমাণ যদি একটু বেশি হয় তাহলে দুটো ডিম দেবেন। আমার একটা ডিম ইনাফ, সেজন্য আমি একটা ডিমই অ্যাড করলাম। এখানে ডিমটা দেওয়া এটাই কারণ যে এটা যখন আমি ভাজবো তখন যেন এটা খুলে না যায়, বাট এটা যেন খেতেও অনেকটা টেস্টি হয়। আর ডিমের যে আমাদের কত প্রোটিন থাকে আমরা সবাই জানি, বাচ্চাদের ক্ষেত্রে ডিমটা আপনারা অবশ্যই অ্যাড করবেন। তো তারপরে এখানে ডিম দিয়ে আমি ভালো করে এটা একে অপরের সঙ্গে মিশিয়ে নিচ্ছি সুন্দর করে। তো এতক্ষণ হয়তো আমার ভিডিওটি দেখছেন, আপনারা একটা লাইক দিতে ভুলেই গেছেন, তো অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এবং ভিডিও রিলেটেড বা আমার recipe রিলেটেড কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আর এই ধরনের recipe পেতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন, জানালে আপনার পরবর্তী ভিডিওতে আপনাদের নাম অবশ্যই নেব। তো যাই হোক, আমি এখানে সবগুলো ভালো করে মিশিয়ে নিলাম। তো আমার ডিমটা দেওয়ার পর একটা জিনিস ফলো করবেন, একটু নরম হয়ে গেছে, তো সেক্ষেত্রে এখানে আমি ময়দা অ্যাড করছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ি এগুলো দিতে পারেন। তো আমি এখানে ময়দা অ্যাড করলাম, আমার যেহেতু আমি ওগুলো দিলাম না, বাচ্চাদেরকে খাওয়াবো, সেক্ষেত্রে হয়তো ওদের মানে পেটের সমস্যা হতে পারে। তো এইভাবে আমি 2 চামচ দিয়ে দিলাম আর কি।
আমি তারপরে একে অপরের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব একেবারে ঝটপট। আপনারা যদি ভাবেন এটা বিকেলে স্ন্যাক্স হিসাবে খেতে পারেন, ছোট বড় সবাই খেতে পারবেন। এবং আপনারা যদি ভাবেন সকালে জল নাস্তার সময় খেবো, সেটাও খেতে পারেন আপনাদের সুবিধার্থে। কিন্তু অবশ্যই recipe টা একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, মাশাআল্লাহ খেতে দারুণ হয়েছিল এবং অসাধারণ হয়েছিল। তো যেটা বলছিলাম, দেখুন, আর এটা করতে অবশ্যই সময় লাগছে। আমি হয়তো আপনাদের 5 মিনিটের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কি এটা করলাম ওটা করলাম, জাস্ট দিয়ে দিলাম হয়ে গেল, আবার ভেজে তুলে নেব, এটা ওটা করছি। কিন্তু আদৌ তা না, আমার এটা করতে অনেক সময় তো অবশ্যই লেগেছে, কেননা অনেক কিছু দিয়েছি, এটা কাটাকুটির ব্যাপার ছিল, সংগ্রহ করার ব্যাপার ছিল, অনেক কিছু মাখানো, অনেক অ্যাকচুয়ালি কথা কি বলেন তো, সময় অবশ্যই লেগেছে। তো আমি যদি বাচ্চাদের বলি না, আমি নিজেও খেতে যদি পছন্দ করি, তাহলে সেক্ষেত্রে আমি যদি অলসতা করি বা ছটপট না করতে পারি, তো আমিও বলবো না এটা জাস্ট করবো না, থাক গা, এরকম গিয়ে বলে দেবো আর কি। কিন্তু যদি আমি ঝটপট করতে পারি বা অলসতাটা কাটিয়ে উঠতে পারি, তাহলে যে কোনো recipe বলুন না কেন বা যে কোনো কাজ বলুন না কেন, আমরা ঝটপট করতে পারবো। আজকে আমার মেয়ে বায়না করেছে বলে যে আমি এটা করছি এটা নয়, হয়তো অন্য কিছু আমারও খেতে ইচ্ছে করেছে, সেটা আমারই অলসতার কারণে হয়তো আমি খেতে পারবো না, বা আমার ইচ্ছে করলেও আমি সেটাতে আর এগিয়ে যেতে পারবো না। সেজন্য যে কোনো কাজ আমরা অলসতা একেবারেই করব না, আর চেষ্টা করব ঝটপট করার। আর আরেকটা কথা, এখনকার সময়ের কথা যেটা বলবো, সেটা হচ্ছে আমাদের হাতের যে ফোন, এই স্মার্টফোনটা আমরা যদি একটু পারি তো দূরে সরিয়ে রাখবো কাজের ক্ষেত্রে। সবসময় যদি আমাদের হাতের কাছে ফোনটা থাকে তাহলে আমরা কাজে একেবারে অলসতামি দেখাবো। হয়তো ফোনে চোখ থাকলে আমাদের কাজটা সেইভাবে তাড়াহুড়োর মধ্যে করতে পারবো না এবং মন দিয়ে ভালোভাবে কাজটা হবে না। সেক্ষেত্রে ফোনটাকে আমরা আমাদের কাছ থেকে দূরে রাখবো। আর ফোন দেখবো না এটা নয়, অবশ্যই দেখবো, কিন্তু আমাদের প্রত্যেকটা জিনিসের নিয়ম রুটিনভাবে মেনে চলতে হবে। সেক্ষেত্রে আপনাদেরকে আমি একটা টিপস দিতে পারি, আপনারা একটা সময় করবেন কি আমি এই সময়ের মধ্যে এই সময়টা জাস্ট একটু 1 ঘন্টা বা 30 মিনিট আমি ফোনটা দেখব। সব সময় যে ফোনটা আমার কাছেই থাকবে, হয়তো রান্না করছি, রান্না করতে করতে রিলস চলছে বা কারো ব্লগ দেখছি বা অনেক কিছু, ওটা অবশ্যই করবেন না। যখন কাজ করবেন একটু মন দিয়ে কাজটা করবেন, যখন যেটা করবেন বাচ্চাদেরকে হয়তো পড়াতে বসে সেটাই করবেন। এমনকি ফোন আসলে আমি আমার টিপস যেটা বলবো আর কি, ফোনটাও অতটা রিসিভ করা দরকার নেই। কারণ বাচ্চাদেরকে সময় যখন দেবেন, বাচ্চাদেরকে যখন পড়াতে বসাবেন, তখন যদি ফোনটা কারোর সঙ্গে কথা বলেন, দেখবেন বাচ্চারা অমনোযোগী হয়ে যাবে। সেক্ষেত্রে আমি বলবো আপনাদের খাস করে ফোনটা সময়টা একটু ভাগ করে নেবেন যে কখন সময়টা মানে আপনারা ফোনকে দেবেন। ফোনকে সময় দিতে গিয়ে আমাদের সংসারে অনেক কিছু ঘাটতি চলে আসছে, এমনকি অনেক কিছু আমাদের যে দৈনন্দিন জীবনেও অনেক কিছুতে ব্যাঘাত আসছে। তো সেক্ষেত্রে আমাদের প্রথম কাজ হচ্ছে ফোনটাকে একটু দূরে রাখা। সেটা আমরা হয়তো বাচ্চাদেরকে বলছি, বাচ্চারা ফোনটা দেখছে, অনেক কিছু টেনশন করছি মায়েরা বাবারা, কিন্তু আমরা বড়রাও কি কম বলেন তো, আমরাও হয়তো দেখছি। তো আমাদেরকে সবসময় ফোনটাকে অ্যাভয়েড করে চলতে হবে। তো অনেক কিছু বলে দিলাম, কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন, আর আমি যদি ভুল বলে থাকি কমেন্ট করবেন। আর যদি আপনাদের কথাগুলো আমার উপকৃত হন তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
তো দেখুন, আমার আপনাদের সঙ্গে গল্প করতে করতে সবগুলো ভাজা হয়ে গেছে। মাশাআল্লাহ দারুণ হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। আপনারা যদি ভাবেন এটা এমনি খাবো তো খেতে পারেন, মুড়ি দিয়ে খেতে পারেন, আপনাদের যেটা দিয়ে ইচ্ছা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, আমরা এনজয় করে খেয়েছি। তারপরে একটু ঘুরতে বেরিয়েছিলাম, সেটাই আপনাদের দেখাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে আবারও বলছি, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্য একটি recipe ভিডিও, ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। নিজের অবশ্যই খেয়াল রাখুন এবং নিজেকে যত্ন নিতে শিখুন। আসসালামু আলাইকুম।